আমার এই জ্যোৎস্নার বুকে থেকে আর ভালো লাগছে না। আমি ভাবছি জ্যোৎস্নার মাটি ছেড়ে আমি অন্য গ্রহ মানে পৃথিবীর মাটিতে যেতে চাই। তা আপনারা কি বলুন? শুনুন ট্যাঙ্গে ট্যাঙ্গে ভূতের জারজ সন্তান, আপনাকে আমরা যেতে দিতে পারবো না, কারণ আমি শুনেছি পৃথিবীতে মনুষ্য নামে একটা জাতি থাকে, ওরা খুব ধুরন্ধর, খুব বুদ্ধিমান। আপনি ওখানে গেলে ফিরে আসতে পারবেন না, তাই ওখানে যাওয়ার পারমিশন আমরা দিতে পারবো না। <laughs> আমাদের মতো শক্তিশালী ভূতের জাতে যদি মনুষ্য জাতিকে ভয় পাই, তাহলে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। আমি বাঁচলে বাঘের মতো বাঁচবো এবং মরেলেও বাঘের মতো মরব, কিন্তু কিন্তু বিড়ালের মতো জীবন আমি চাই না। এতই যখন নিজেকে প্রতাপশালী মনে করছেন তাহলে চলে যান, কিন্তু মরে পড়ে থাকলেও আমাদের ভূতের জাতি কেউ আপনাকে সহায় করতে পৃথিবীতে যেতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আপনারা কেউ আমার সাথী হবেন না জানি, আমি একাই একশো। ভালো থাকুন আপনারা, আমি আজকে পৃথিবী যাত্রা করব। ডাবরের ভাগে ভাগে ঘুরে অনেক মজা পেয়েছি। আমি পৃথিবীর আকাশে নেমে অনেক সুখী হয়েছি। দেখা যাক কোথায় আমার বাসা করা যায়। ওই তো, ওই তো একটা নারকেল গাছ দেখা যাচ্ছে, ওখানেই আমি বাস করব।
রুমি, দেখ তো আমাদের ছাগলটা কোথায় গেল? কত সময় হয়ে গেল ছাগলটা খুঁজে পাচ্ছি না। ছাগলটা খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেছি। আমার ভাল লাগছে না মা, আমি এখন যেতে পারবো না। কতক্ষণ পূর্বেই তো আমি স্কুল থেকে আসছি। তোমার ছাগল তুমি খুঁজে নাও, আমি এখন খেলবো।
দেখছো দেখছো কেমন মেয়ে, একদম ওর বাবার মতো হয়েছে, আমার একটা কথাও শোনে না। আমি বলেই এই সংসারটা করেছি, অন্য কেউ হলে কবে ঝাঁটা মেরে চলে গেত ছাতার সংসার। যাই দেখি ছাগলটা নিজেই খুঁজতে হবে, মেয়েটা তো আর কথা শুনলো না।
ছাগল একটা দেখা যাচ্ছে, ছাগলটা ধরে নিয়ে আসি। নারকল গাছে বসে বসে খাবো। পৃথিবীটা অনেক সুন্দর, অনেক খাবার আছে। চলে যাই, এখনই ছাগলটা নিয়ে আসি।
দুই দিন হয়ে গেল আমার ছাগলটা খুঁজে পেলাম না। জানি না কে আমার অত বড় সর্বনাশটা করলো। মেয়েটাকে কত বলি স্কুল থেকে এসে একটু ছাগলটার খবর নিবি, কিন্তু নেব কেন, খালি খেলা আর খেলাধুলা। মা তুমি চিন্তা করো না তো, আমরা ছাগল খুঁজে পাবো। আমাদের স্কুলে যাবার পথে একটা গাছের তলে একজন বাবা বসে থাকে, উনাকে যদি আমরা ছাগল হারানো কথা বলি তাহলে খুঁজে দিতে পারবে কি জানি উনি। তাহলে হা করে দাঁড়িয়ে আছিস কেন? শীঘ্রে বাবার কাছে চল। চোর যদি ধরতে পারি ওর পিঠের ছাল দিয়ে ডুগডুগি বাজাবো। বাবার কাছে চল চল চল।
ও মা, কি ফুটফুটে সুন্দর মানুষের বাচ্চা, এটা রক্ত আমি খেতে হবে। আহ, কি বিশুদ্ধ রক্ত হবে গো, খেতে অনেক মজা পাবো। আহ, এসে যা, এসে যা আমার পাশে।
বাবা বাবা, আমি বড় বিপদে পড়ে গেছি। আমার একটা ছাগল ছিল, আজ দুই দিন যাবৎ ছাগলটা খুঁজতেছি, কোথাও পাইনি। আমার আদরের ছাগলটা খুঁজে দিয়ে আমাকে উদ্ধার করুন বাবা।
আরে বৎস, আমি কি এখানে ছাগল খুঁজতে বসে আছি নাকি? আমি শুধু মানব জাতির কল্যাণের জন্য ধ্যান করছি।
বাবা, আমরা গরিব মানুষ, তাই ছাগলটা খুঁজে দিয়ে আমাদেরকে বিপদমুক্ত করে দেন বাবা।
আরে বিপদ, বিপদ তো তোর কপালে লক লক করে জ্বলছে, আসল বিপদ তো তোর কপালে জ্বলছে রে মা।
কি বলেন আপনি? আমার মেয়ের আবার কিসের বিপদ? খুলে বলুন তো কি হয়েছে?
মহাকাল, মহাকালে ওর মাথার উপর কালো মেঘের মতো ঘুরছে। খুব শীঘ্রই মেয়েটা শেষ করে দেওয়ার কার্যক্রম চলছে। চলে যা, চলে যা এ গ্রাম ছেড়ে, না হলে তোকে বাঁচানো যাবে না।
কি বলেন এসব? আমার মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? আমার তো কোনো জায়গা মাটি সম্পত্তি নেই। কিছু একটা করুন বাবা, আমার মেয়েটাকে রক্ষা করুন।
ঠিক আছে, ঠিক আছে, আমি মেয়েটার হাতে একটা রক্ত মাখা অস্ত্র দেব। যতক্ষণ হাতে অস্ত্র থাকবে ততক্ষণ কেউ কিছু করতে পারবে না মেয়েটাকে।
ঠিক আছে বাবা, আমার মেয়েটাকে রক্ত মাখা অস্ত্রটা দেন, যাতে কেউ ওর কোনো ক্ষতি করতে না পারে।
এই নে তোর অস্ত্র, মনে রাখবে কখনো যেন হাত থেকে অস্ত্রটা পড়ে নে যায়। যতক্ষণ অস্ত্র হাতে থাকবে ততক্ষণ বিপদ মুক্ত থাকবে। এবার আমার ধ্যানের সময় হয়ে গেছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, আমাদের জন্য দোয়া প্রার্থনা করবেন। এবার তাহলে আমরা আসি।
<laughs> মেয়েটাকে এবার করায়ত্ত করব। <laughs> আয় আয় সোনামণি, আমার আহার, আমার খাদ্য, আয় আয়। এ কি আসছে না কেন? এবং আগুন জ্বলছে কেন? কে কি জাদু করলো আমার শিকারটাকে? জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। <laughs>
মারে, এবার অনেক রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়, সকালে উঠে স্কুলে যেতে হবে তো। হ্যাঁ মা, আমার ঘুম আসছে, এবার আমি শুয়ে পড়ি।
এখন গভীর রাত, এখন আমি যাই দেখি মেয়েটার গায়ে আমার জাদু এ কাম করছে না কেন। Let's go baby. ও এই কারবার, তাই তো বলি আমার শয়তানি শক্তি কাম দিচ্ছে না কেন। এই জাদুর রক্ত মাখা অস্ত্রটা আগে নিয়ে পালাতে হবে, কালকে রাতে ওকে আমি খাবো।
পরদিন সকাল।
মা, ও মা, আমার মাথা ঘোরাচ্ছে, আমি পড়ে যাব, আমি আমি চারদিকে অন্ধকার দেখছি, আহ আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার যেন কেমন কেমন লাগছে, বুকটা ধড়ফড় ধড়ফড় করছে। ও মা, কি হয়েছে রে রুমি? কিসের শব্দ হলো? কি হলো? ও আমার মেয়েটা, এ রুমি, রুমি রে, তোর হাতের রক্ত মাখা অস্ত্রটা কোথায় গেল রে? হে ঈশ্বর, তুমি এ কি করলে? আমার মেয়েটা তো পড়ে গেছে রে। আমি আমি যাই বাবাকে ডেকে আনি। ও মা রে। বাবা, বাবা গো, আমার মেয়েটা অচেতন হয়ে পড়ে আছে, ওর হাতের অস্ত্রটা গায়েব হয়ে গেছে, আপনি আমার মেয়েটাকে বাঁচান বাবা।
হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ, একটা অন্য গ্রহর দুষ্ট পিশাচ রক্তমাখা অস্ত্রটা চুরি করে নিয়ে গেছে। এবার আমি শয়তানটাকে উচিত শিক্ষা দেব। তুই বাড়ির দিকে যা এবং মেয়ের পাশে থাক, যা চলে যা।
ঠিক আছে বাবা, আমি আমি এখনই বাড়ি যাচ্ছি আর মেয়ের পাশে বসে থাকবো। ঠিক আছে, আসছি।
প্রথমে অস্ত্রটা হাত করে নেই। ইল খাজা দিল তাজা আমার অস্ত্র আমার হাতে আজা আজা আজা। এ কি কেমন রক্ত মাখা অস্ত্র এটা, আমার হাত থেকে উড়ে যাচ্ছে কেন? আমি কি বিপদে পড়ে যাচ্ছি নাকি? আমার বংশ ধরে আমাকে পৃথিবীতে আসতে দিতে চেয়েছিল না। তাদের কথা না শুনে আমি কি ভুল করেছি নাকি? আমার শরীর কাঁপছে কেন? এসে গেছে, এসে গেছে রক্তমাখা অস্ত্র। এবার শয়তানটাকে জাদুর মটকাতে ঢুকাতে হবে। এ জাদুর মটকা, এসে যা, এসে যা। হ্যাঁ, এবার এসে গেছে। ইল খাজা দিল তাজা, এ শয়তানি শক্তি তোর জাদু সহ মটকাতে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। এ কি হলো? আমার গায়ে আগুন লাগছে কেন? আমাকে কে টেনে নিচ্ছে? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তোকে বাঁচাবো, তবে তুই যে মেয়েটাকে আসর করেছিস, দৃষ্টি করেছিস, সেই মেয়েটাকে প্রথমে ভালো করে দে, তারপরে তোকে আমি দেখছি। হ্যাঁ বাবা, আমি ভালো করে দিচ্ছি এখনই। ইমচিং ইমচিং চিম চিম চিম।
কি চমৎকার, বাবার ক্ষমতা, আমার মেয়ে ভালো হয়ে গেল। আমি অনেক খুশি বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
এবার আমাকে ছেড়ে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও। আমি আমি আমার দেশে চলে যাব, আমি আমার আপনদের কাছে চলে যাব, আর কখনো আসবো না। যা, চলে যা, কিন্তু মনে রাখবি, তুই তুই এই মটকা থেকে কখনো বের হতে পারবি না। এভাবেই উড়ে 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 তোর গ্রহতে যেতে হবে। যা, চলে যা। বাবা, আপনি অনেক মহান আমাকে বেঁচে থাকার সুযোগ দেওয়ার জন্য। তাই আমি মটকা থেকে বের হব না, আমি উড়ে উড়ে যাব মটকাতে। বাবা, আপনাকে অনেক ধন্যবাদ, আমি আসছি।